দাঁড় কাকটার মতো ভিজে চুপসে আছি বিভেদের প্রাচীরের এক কোণে। বড্ড শীত, একা একা উষ্ণতা নেই কোনোখানে। আমার কিছু উষ্ণতা চাই, সাত সকালের চায়ের মতো, চিলতে রোদের মাতাল হাওয়া, মাটির সোঁদা গন্ধ শুঁকে ঝরা পাতায় মরমরিয়ে সেই দুপুরে হারিয়ে যাওয়া। চাই যদি তার অল্প ছোঁয়া। কোথাও কোথাও এক একটা ঘটনা দাঁড়িয়ে যায়, এক একটা পটভূমির সম্পর্ক সীমা পেরোয় না কিছুতেই। ফলে আমাকেও আমাকেও ডিঙিয়ে যেতে হয় বিস্মৃত শয়ান। দাঁড়াও বলে পিছু ডেকে প্রশ্ন রাখি, যতটা প্রেম কতটা তার মেকি, অজস্রতার ভান, আসল কথা লুকিয়ে রাখে তীব্র অভিমান। হাত দাও তো দেখি হাতের রেখা, জলতরঙ্গ ঢেউ মাপতে তোমার কাছেই শেখা। চোখ মেলেছ তাই বুকের ভেতর সব পিপাসা আজকে পুড়ে ছাই। খোলসখানা খোলো, চন্দ্রাহত যজ্ঞে ঢালি সব, ছন্দ ছিঁড়ে শেষ বেলাতে আগুনের উৎসব। পারলে এড়াও তুমি, পারলে এড়াও তুমি, প্রেমও আগুন হতে পারে। নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা ফুলের বুকে ঘ্রান। কণ্ঠে আমি Pampa Kundu.